যারা জিরো থেকে শুরু, ঠিক আছে, ভাবে লাগাও লাগাও, এটার নাম কি আমরা জানি?
লাগাইছি রে।
এটা এটার নাম কি?
গান।
এটা ওয়েল্ডিং হোল্ডার।
Welding holder.
হ্যাঁ, বিভিন্ন ধরনের হোল্ডার থাকতে পারে, লাইটিং হোল্ডার থাকতে পারে। এটার নাম কি?
Welding holder.
Welding holder. হ্যাঁ, এটার নাম ইলেকট্রন, এলেক electron.
Electro electro
হ্যাঁ, আমরা যখন ফার্স্ট টাইম এটা কি স্টেপ দিই, এটা কি জন্য দেওয়া হয়েছে তোমাকে?
ওয়েল্ডিং করার জন্য।
যেন হাতের জড়তা কাটে বা আমি ওয়েল্ডিং সম্পর্কে যেন বুঝি, কারণ তুমি তো ওয়েল্ডিং সম্পর্কে কিছু বুঝো না। ওকে, তো এটা আমাদের দেওয়া হয়েছে কি, যেন হাতের জড়তাটা কাটে, তুমি যেন ক্লিয়ারলি ওয়েল্ডিং করতে পারো। যখন আমরা বুঝতে পারবো যে এই স্টেপ বিট তোমার কমপ্লিট বা তোমার ওয়েল্ডিং রডটা আর কোনো জায়গায় বাঁধতেছে না, তুমি পাওয়ার সম্পর্কে বুঝতেছো, তখন আমরা কি করবো, তোমাকে ওয়ান জি প্রোভাইড করবো নাকি?
জি।
তখন ওয়ান জি যখন প্রপারলি ক্লিয়ার হবে তখন কি টু জি।
Two G.
হ্যাঁ, পজিশনগুলোর নাম জানতে হবে। হ্যাঁ, One জির পরে কি টু জি, two জির পরে three জি, তারপর তারপর Six জি।
Okay. Two G, three G, four G, five G.
হ্যাঁ, তো আমরা অবশ্যই ফার্স্ট টাইম যখন আমরা ডাউন হ্যান্ড শুরু করবো, এটা কি ফ্ল্যাট পজিশন, ডাউন হ্যান্ড। হ্যাঁ, এম্পিয়ার আমরা একসাথে দিব। হ্যাঁ, ওকে, একসাথে দিব। হ্যাঁ, হাত ধরো, আসো কাছে আসো। সবসময় এদিকে ফলো করবো, আমার এদিকে কোনো কিছু নাই। হ্যাঁ, আর সবসময় কি এই যে ওয়েল্ডিং, এই যে আগে কি এই যে রডটা না, আর এই কি ওয়েল্ডিং হোল্ডার, আগে স্ট্রেট করবা।
হ্যাঁ হ্যাঁ।
স্ট্রেট করার পরে এই দশ থেকে পনেরো ডিগ্রি কি করবা, ইনক্লাইন করবা, কোন দিকে? বাম দিকে, বাম দিকে। হ্যাঁ, প্রথম কি করবা, এইভাবে ধরবা।
জি।
হ্যাঁ, স্ট্রেট, তার মানে কি আমি কি করলাম, এদিকে ধরলে কি মেটালটা ওইদিকে বেশি যাবে বা এদিকে ধরলে কি হবো, মেটালটা এদিকে বেশি চলে আসবে নাকি?
এদিকে।
এর জন্য কি আমার কি করতে হবে, স্ট্রেট। স্ট্রেট হওয়ার পর আমি দশ পনেরো ডিগ্রি কি করবো, পিছন দিকে ইনক্লাইন করবো। হ্যাঁ, রেডি? হ্যাঁ, রেডি? হ্যাঁ, হাতটা একটু সফট করে ধরবো। হ্যাঁ, দেখা যায় ওয়েল্ডিং হচ্ছে, দেখা যায় ওয়েল্ডিং হচ্ছে, দেখা যায়। উল্টে দেবো। হ্যাঁ, করো তুমি। কেমনে দেখাইছিলাম, ওয়েল্ডিং করতে ওইদিকে থাকবে না, স্ট্রেট হবে। স্ট্রেট হওয়ার পরে কি দশ পনেরো ডিগ্রি পিছন দিকে হবে।
আসেন।
হ্যাঁ,
আসেন।
শুরু করো, এই জায়গায় লাগবে না, এই জায়গায়।